Alex Baena.
আট গোলের রোমাঞ্চকর এক লড়াই, সেখানে নায়ক বনে গেলেন স্পেনের বদলি খেলোয়াড় সার্জিও ক্যামেলো। তার জোড়া গোলে অলিম্পিক ফুটবলের ফাইনালে স্বাগতিক ফ্রান্সকে পাঁচ তিন ব্যবধানে পরাজিত করে স্বর্ণ জয় করল স্পেন। নির্ধারিত সময় তিন তিন গোলে ড্র নিয়ে মাঠ ছেড়েছিল দুই দল। পার্ক ডি প্রিন্সেসে ম্যাচটি গড়ায় অতিরিক্ত সময়ে। রায়ো ভায়াকানো ফরওয়ার্ড ক্যামেলো একশো মিনিটে স্পেনকে এগিয়ে দেওয়ার পর একেবারে শেষ মুহূর্তে আরও এক গোল করে স্বর্ণজয় নিশ্চিত করেন। সেখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগই ছিল না ফ্রান্সের সামনে। স্পেন কোচ সান্তি দেনিয়া ম্যাচ শেষে বলেছেন, অলিম্পিকে জয়ের পর কোচদের বিজয় মঞ্চে যাওয়ার কোনো নিয়ম নেই, এটা শুধুই খেলোয়াড়দের বিজয়। তারা এটা করে দেখিয়েছে, একটা পরিবারের মতো আজ সবাই লড়াই করেছে। সৌভাগ্যবশত আজ আমরা স্বর্ণ জয় করেছি, যার অপেক্ষায় ছিলাম দীর্ঘদিন। তিন বছর আগে টোকিও গেমসে রৌপ্য পদক নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল স্পেনকে। উনিশশো বিরানব্বই বার্সেলোনা গেমসের পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো অলিম্পিকের স্বর্ণ জয় করল স্পেন। বার্সেলোনায় স্বর্ণজয়ী দলের সদস্য ছিলেন বর্তমানের দুই জনপ্রিয় কোচ পেপ গার্দিওলা ও লুইস এনরিকে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এদিকে লস অ্যাঞ্জেলস গেমসের চল্লিশ বছর পর ফুটবলে দ্বিতীয় স্বর্ণজয়ের আশায় ছিল ফ্রান্স, কিন্তু এবারও তাদেরকে রৌপ্য নিয়ে মাঠ ছাড়তে হয়েছে। অরি বলেন, যেভাবে শেষ করতে চেয়েছিলাম তার পুরোটা অর্জিত হয়নি, কিন্তু তারপরেও আমি বলবো এটা একটা অসাধারণ রাত ছিল। আমরা পদক নিয়ে বাড়ি ফিরছি, যে কারণে প্রত্যেকের কাছেই এই ফাইনাল স্মরণীয় হয়ে থাকবে। গত মাসে জার্মানিতে ইউরো চ্যাম্পিয়নশিপে শিরোপা জয়ের পর এবার ছোটদের এই অলিম্পিক বিজয় স্প্যানিশ ফুটবলকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। অতি সম্প্রতি অনূর্ধ্ব উনিশ ইউরোর ফাইনালে ফ্রান্সকে পরাজিত করে স্পেন সেখানেও শিরোপা জয়লাভ করেছে। যদিও দারুণ এক ম্যাচের পর অরির দল মাথা উঁচু করেই মাঠ ছেড়েছে। এই দৃশ্য অনেকটাই দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে দুর্দান্ত লড়াইয়ের পর ফ্রান্সের পরাজয় বরণ করে মাঠ ছাড়ার স্মৃতিকে মনে করিয়ে দিয়েছে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।